বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশ এখনও জঞ্জাল ও স্বৈরাচার মুক্ত হয়নি, ইস্পাত কঠিন ঐক্য দিয়ে তা সরাতে হবে। সকালে খুলনার ইস্টার্ন জুট মিল ময়দানে খানজাহান আলী থানা জামায়াতে ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। তিনি আরও বলেন, কেউ কেউ একটা মিনিটের জন্য শান্তিতে থাকতে দিচ্ছে না দেশকে। দেশের উপর কালো মেঘ ও কালো শকুন রয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে তা মুক্ত করতে হবে। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ও কেন্দ্রীয় নেতা মোবারক হোসেন সহ জামায়াতের নেতৃবৃন্দ।
মিথ্যা মামলা, হামলা, রিমান্ড সবকিছু লুটপাট করে রাজনৈতিক নেতৃবৃন্দ প্রতিপক্ষকে সবকিছু দমন করে আমাদের ভোটাধিকার হরণ করেছে, রাজনৈতিক অধিকার হরণ করেছে, সংবাদপত্রের স্বাধীনতা যারা হরণ করেছে এবং আমাদের প্রিয় নেতৃবৃন্দকে বিনা অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। আমাদের প্রিয় নেতৃবৃন্দকে কারাগারে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মৌলানা আব্দুল সোবহান, আব্দুল খালেক মন্ডলদের মতো বরেণ্য আলেমদেরকে কারাগারে তিলে তিলে তারা হত্যা করেছে।
আমরা দেশবাসীকে সাথে নিয়ে লড়াই করব, আমাদের যুব সমাজকে বুকে ধারণ করে আমরা লড়াই করব এবং ইনশাআল্লাহ আমরা মিলেমিশে এই দেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ। দেশ এখনো পুরা মুক্ত হয়নি, সমাজে হাজার জাতের জঞ্জাল এখনো রয়ে গেছে, ওই জঞ্জাল আমাদেরকে পরিচ্ছন্ন করে ফেলতে হবে ইনশাআল্লাহ। এ দেশ হবে এমন দেশ। তাই আমাদের আকাশে মাঝে মাঝে কালো মেঘ, আবার কখনো কালো শকুনের ছায়া দেখা যায়। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি কালো মেঘ এবং কালো শকুন যেন আল্লাহ বাংলার আকাশ থেকে সরায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তার খাস মেহেরবানিতে বিগত পনেরো বৎসর যে স্বৈরাচারী সরকার পনেরো বা সাড়ে পনেরো বৎসর জাতিকে দাপিয়ে বেরিয়েছে, মানুষ খুন করেছে, গুম করেছে, জনগণের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে, হাজার হাজার লাখ লাখ মামলায় কোটি কোটি মানুষকে মামলার জালে বন্দী করেছে, ঘরে বাইরে মানুষের শান্তি এবং নিরাপত্তা কেড়ে নিয়েছে, কার্যত বাংলাদেশকে একটা বৃহত্তর কারাগারে পরিণত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জুলুমের হাত থেকে একান্ত মেহেরবানিতে এই দেশবাসীকে মুক্তি দিয়েছেন। তাই আরেকবার আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
M news Bangla.